অন্যদের সকাল শুরু হয় সকালের স্কিন কেয়ার দিয়ে, আর আমার সকাল শুরু হয় সকালে নাস্তা বানানো দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। বর্তমান সময়ের পেঁয়াজের যে দাম, এই জন্য পেঁয়াজ যেন একটু কম লাগে, এই জন্য একটা আলু কেটে দিলাম। না, আলুরও তো প্রচুর দাম, আলু সত্তর টাকা কেজি, কিন্তু খাইতে তো হবে, পেটে যেহেতু খিদা আছে রান্না তো করে খেতেই হবে। এই জন্য ছোট্ট একটা পেঁয়াজ আর ছোট্ট একটা আলু দিয়ে আজকে ডিম ভাজিটা করে নিচ্ছি। আর আজকে ডিম একটাই ভাজি করতেছি আমার আর মাহির জন্য, যেন একটু আলু দরকার নেই, এটাই যেন ডিমটা একটু মোটা হয়, একটু বড় দেখতে হয়, যেন আমি আর মাহি সকালবেলা নাস্তাটা করে নিতে পারি। সকালবেলা ঘুম থেকে উঠে অন্যরা সবাই চলে যায় বাথরুমে, যেয়ে ভালো করে মুখ টুক ধুয়ে স্কিন কেয়ার করে আসে, জেল টেল কত কিছু মাখে। আর আমরা দেখেন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত বাড়ির বউ আছি, সকালবেলা ঘুম থেকে উঠে একটু পানি দিয়ে মুখটা ধুয়ে মুছে নিয়ে আমরা চলে আসি রান্নাঘরে। আর এদিকে আমার ডিমটা ভাজি করা শেষ, আর আমি এখন কেটে নিচ্ছি, ফিফটি ফিফটি করে কেটে নিব, কারণ আমি আর মাহি যেহেতু নাস্তা করব এই জন্য। মায়ের জন্য অর্ধেক তুলে নিচ্ছি আর আমার জন্য অর্ধেক, কারণ অর্ধেকটা যদি আমি এভাবে করে না নিই, যেহেতু দুজন একসঙ্গে খাই, এই জন্য দেখা গেল আমার বেশি খাওয়া হয়ে যায়, এই জন্য আমি মাহিরটা আলাদা করে নিই। সবসময় এটা চেষ্টা করি মায়ের জন্য যখন আমি রুটি খাওয়াই, মায়ের রুটিটা আলাদা রাখি, আমার রুটিটা আলাদা রাখি। যেন খাওয়াই দেখা গেল আমি টিভি দেখতে দেখতে কিংবা ফোন চাপতে চাপতে খাচ্ছি, মাহিরটাও আমি খেয়ে ফেলতেছি, এই জন্য মাহিরটা সবসময় আলাদা রাখি। আমি যখন ডিম ভাজতে গেছিলাম তখন মাহিকে বলে গেলাম, আম্মু বিছানাটা গুছাই ফেলো। বিছানা তো গুছাইছি, কিন্তু ঝাড়ুটা ওইখানেই রেখে দিছি। বিছানাটা গুছাই রাখে ওর খেলনা উঠাচ্ছে, কারণ কালকে বারান্দার খেলনা ওইভাবে রেখে দিছিল, উঠাই নাই। আর সকালবেলা আমি রুটি বানাইছিলাম, মায়ের বাবা সেমাই দিয়ে খেয়ে গেছে, ঘরে সেমাই রান্না করা আছে, ওইটা দিয়ে আমার এখন চলতেছে না, কারণ সেমাই আমি গতকালকেও খাইছি। আর সবসময় মিষ্টি খেতেও ভালো লাগতেছে না, এই জন্য এখন আমরা ডিম ভাজি দিয়ে নাস্তাটা করে নিচ্ছি। তারপর এটা হচ্ছে বিকালবেলায় তো মাহির বাবা আসছে, এই যে আমি চুল ধরে টানাটানি করতেছি, এত যত্ন করতেছি, তারপরেও সে বলবে আমি নাকি তার একটুও খেয়াল রাখি না। তার খেয়াল শুধু তার মেয়ে রাখে। সে এসে শুইলেই তার মেয়ে তার চুল ধরে টানাটানি করবে, মাথা টিপে দিবে, এই জন্য বলে নাকি আমি নাকি তার একটুও যত্ন নিই না। এই জন্য ভাবলাম যে যাক আজকে আমি একটু যত্ন করি। মাহি টিউশনিতে গেছে, এই জন্য আমি ভাবলাম ও যেহেতু পড়তে গেছে, আমি এখন একটু ওর চুলের একটু চুল ধরে একটু টেনে দিই। চুল টানলে অনেক খুশি হয়, এই জন্য চুল টেনে দিয়েছিলাম। তারপরে একটু বিকালের জন্য একটা আম কেটে নিব আর কিছু লিচু ছিলে নেব। এখানে হচ্ছে আমি আম কেটে নিয়ে আসছি, আর এটা হচ্ছে ন্যাংরা আম ছিল, ন্যাংরা আম আর লিচু একবারে কিনে আনছিল, সেটাই আমি এখন একটু কেটে নিলাম। আর ফ্রিজে রেখে খেলে অনেক বেশি ভালো লাগে, একটু ঠান্ডা থাকে তো, আর ঠান্ডা হলে মনে হয় কি একটু বেশি মিষ্টি মিষ্টি লাগে। আর এটা কিন্তু চায়না থ্রি লিচু না, এটা হচ্ছে এমনি দেশি যে নর্মাল লিচু, কারণ চায়না থ্রি লিচুর অনেক দাম বেশি। সাধ্যের মধ্যে সবকিছু খেতে হবে, বর্তমান সময় বাজারের জিনিসপত্রের যে দাম, মানে আমাদের সবকিছু হাতের মানে নাগালের বাইরে চলে গেছে। তারপরে এই তো বৃষ্টি, বৃষ্টি দেখে অনেক ভালো লাগতেছিল, কিন্তু বৃষ্টি পড়েও কোনো কাজ হয় না, একটুও ঠান্ডা পড়ে না। আর আমি হচ্ছে এই তো সেই আম আর লিচুগুলো এখন উঠাই রাখতেছি, যে আম লিচু আনছিল কিছু লিচু ছিলে নিছিলাম, আর এখন হচ্ছে এগুলো ছোট ছোট মানে বোটা থেকে কেটে নিছি ফ্রিজে রাখার জন্য। আর এই হচ্ছে আমার সেই ন্যাংরা আমগুলা। আর আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।